বন্ধুরা, আমরা এখন এসেছি আমাদের মামার মিষ্টির শোরুমে। দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন মিষ্টি এখানে দেখা যাচ্ছে, এখানে দই আছে। মামা, দই মিষ্টির কি খবর?
হুম, চলতেছে মোটামুটি।
এখানে আপনারা দই দেখতে পাচ্ছেন। দই আজকে কত করে?
দই তো দুইশো আশি করে বিক্রি করলাম,
প্রায় আজকে কতগুলো দই বিক্রি হলো?
সত্তর আশি কেজি বেশি হবে।
তো বন্ধুরা, আমরা একটু মিষ্টিটা দিকে নজর দেই। দেখেন এখানে মিষ্টি আছে। এখানে
আমি এখন মিষ্টির নামগুলো
এটার নাম কি?
আমি বলছি, আমি এটা হচ্ছে রাজভোগ, ঠিক আছে? রাজভোগ, এটা হচ্ছে বেবি সুইট, এটা পিস চল্লিশ টাকা।
এটা পিস কত করে? এইটার নাম কি?
এটা বেবি সুইট, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা কি পোড়াবাড়ির বিখ্যাত চমচম নাকি?
চমচম পোড়াবাড়ির বিখ্যাত চমচম বলা যাবে না, ওই রকম করে আমরা চেষ্টা যাতে আসে এরকম ওই রকম করে বানাই। মানে আমাদের ওইদিকে কারিগর আছে তো, যেমন যে আমাদের দই দইগুলা দইগুলা দেখা ওইদিকে দই দইগুলা কি এগুলা বগুড়ার কারিগর নিয়ে আসছি, ওরাই তৈরি করে। দইগুলোর কাছটা একটু দেখাও, দেখো দইয়ের
তো মাশাআল্লাহ, দইয়ের চেহারা অনেক সুন্দর দেখাই যাচ্ছে, এখানে বগুড়ার দইয়ের মতনই প্রায়।
দইয়ের কোয়ালিটি দেখো। যে এদিকে আবার ঘি আছে আপনাদের,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘি এখানে। এটা ঘিয়ের দাম কত এটা প্রতি পিস?
কি হচ্ছে আমি বলছি এটা তিনশো পঞ্চাশ টাকা। তিনশো।
মামা, তোমার কাছে রসমালাই হবে না?
হ্যাঁ অবশ্যই হবে, রসমালাই হবে না কেন, এই যে রসমালাই আছে, এগুলো আড়াইশো গ্রাম করে প্যাক করে রাখছি।
দেখেন বন্ধুরা, রসমালাই এটা
এই যে কাপ দই
এখানে কতটুকু আছে?
আড়াইশো গ্রাম
আড়াইশো গ্রামের দাম কত?
একশো পঁচিশ টাকা হয়, একশো বিশ করে বিক্রি করে।
বুঝেছি, কাস্টমারের উপরে সেটা ডিপেন্ড করে।
জি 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 হ্যাঁ, আমাদের চাওয়া দাম হচ্ছে একশো পঁচিশ, আর হচ্ছে একশো বিশ করে দিয়ে দিই সাধারণত। এটা এখন হচ্ছে চল্লিশ টাকা করে চলতেছে কাপ দই।
বর্তমানে বন্ধুরা এটি ঈদের বাজার চলতেছে, এই জন্য দইয়ের দামটা একটু বেশি। তবে ঈদের বাজার চলে গেলে এটি এটি কত করে হবে?
আবার যে তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে হবে।
ও, আজকে মিষ্টি কত কেজি সেল হইল?
মিষ্টি তো আমরা আসলে কি পাইকারি সেল বেশি দেই তো, পাইকারি সেল বেশি দেয় তো, আর হচ্ছে আমাদের খুচরা এখান থেকে বিক্রি হয়, শোরুম থেকে বিক্রি হয়। আমাদের ওই বড় দোকান আছে, একটু ওইদিকে তাকাও, এখন বন্ধ আছে। হ্যাঁ,
ওইটা বন্ধুরা এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছেন।
মেন
বর্তমানে ঈদের বাজার একটা দোকানই চলতেছে।
ওইটা হচ্ছে আমাদের বড় দোকান। আর এইখানে জাস্ট মিষ্টি দই এগুলো বিক্রি করি। আর আমাদের পাইকারি সেল আমরা বেশি দিই, কারখানা থেকে পাইকারি সেলটা দেই। আর এখান থেকে খুচরা বিক্রি হয় দশ বারো কেজি যা লাগে, দুই তিন কেজি এগুলো।
তো বন্ধুরা, আপনারা যদি নাগেশ্বরীতে আসেন অবশ্যই আপনারা বগুড়া দই ঘর আসবেন, এখানকার দই এবং মিষ্টি খেয়ে দেখবেন কেমন লাগে।
এই দইগুলো
আপনারা যদি এ আপনারা যদি এখন পর্যন্ত এটি খেয়ে থাকেন তাহলে কমেন্টে বলবেন যে এটি স্বাদ কীরকম, এটি কেমন।
হ্যাঁ
তো মামা, এই দোকানটা প্রতিষ্ঠিত হওয়ার কত বছর হলো?
এটা তো আসলে ওইভাবে বলা যাবে না, এটা তো আমার আমার জন্মের আগেরও এটা দোকান। আমার বাবা অষ্টআশিতেই এই দোকান শুরু করছিল। প্রথম শুরু হয়েছিল আমার মানে আমার বাবা আর আমার চাচা এই দোকানটা দিয়েই শুরু করছিল। তারপর যখন মানে ওদের আসলে আমাদের ফ্যামিলি সদস্য বাড়ে, তখন আসলে দুই ভাই আলাদা আলাদা করে দোকান দেয়। আমার বাবা তখন যায় ওই প্রথমে যে দোকানটা আপনাকে দেখাইছিলাম, তোমাকে দেখাইছিলাম, সরি তোমাকে দেখাইছিলাম, তো ওটা হচ্ছে বড় দোকানটা নেয়। আর আমার চাচা নেয় স্ট্যান্ডে। আর আমার বলা চলা আমাদের ছোট দোকান থেকে শুরু, এটাই আমাদের ভিত্তি স্থাপনের মূল।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটাই দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।